আমি নিরুপমা, Nirupama Kitchen-এ সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পারফেক্ট ফুচকার রেসিপি। আমি এখানে একটা ফুচকা ভেঙে দেখিয়ে দিলাম ফুচকাটা কতটা মচমচে হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক আমি ফুচকাটা কিভাবে বানাই। একটা কাঁচের বাটির মধ্যে 1 কাপ আটা নিয়ে নিলাম, আর ওই কাপ মেপে 1 কাপ সুজি নিয়ে নিলাম, আর ফুটন্ত গরম জল আমি 1 কাপ ঢেলে দিলাম। এবার একটা চামচ দিয়ে আস্তে আস্তে করে একটু মাখিয়ে নেব। যেহেতু এটা গরম জল, হাত দেয়া যাবে না। আবারও অল্প একটু গরম জল অ্যাড করে দিলাম। সব কিছু একটু চামচ দিয়ে মিক্সড করে নেব। তারপরে একটু হাত দিয়ে ভালো করে মেখে শক্ত একটা ডো বানিয়ে নেব। আবারও অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। ফুচকার ডো বানানোর জন্য জলটা অল্প অল্প করে অ্যাড করতে হবে। একসাথে জলটা দিয়ে দিলে ফুচকার ডো ঢিলা হয়ে যাবে, তাহলে ফুচকা আর কিন্তু ফুলবে না। ফুচকার ডোটা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবার আমি টক জল আর আলুটা মেখে নেব। একটা কাঁচের বাটি নিয়ে নিলাম, পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো তেঁতুল নিয়ে নিলাম। ভালো করে তেঁতুলের কাতটা আমি বার করে নেব। টক জলের মধ্যে পরিমাণ মতো দিয়ে দিলাম বিট লবণ আর একটা ভাজা মশলা দিয়ে দেব। মশলাটা আমি বাড়িতে বানিয়েছি, গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি আর শুকনো লঙ্কা গুঁড়ো করে রেখেছিলাম ভেজে দিয়ে দিলাম। আর পরিমাণ মতো ধনে পাতা দিয়ে দিলাম। আর গন্ধরাজ লেবুর রস দিয়ে লেবুর খোসাটাও আমি দিয়ে দিলাম, কয়েকটা লেবু পাতা দিয়ে দিলাম। আমার টক জল রেডি হয়ে গেছে। এবারে আমি আলুটা মেখে নেব। আলু সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম, আলুটা ভালো করে মেখে নেব। আলুটা ভালো করে আমি মেখে নিলাম। এবার সব মশলাগুলো আমি একে একে দিয়ে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো ভাজা মশলা, শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিলাম বিট লবণ আর কুচানো পেঁয়াজ আর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি আর লেবুর রস চেপে দিয়ে দেব। ফুচকার আলু মাখার মধ্যে আমি পেঁয়াজটা দিয়েছি, আপনাদের পছন্দ না হলে পেঁয়াজটা দেবেন না। আর দিয়ে দিলাম পরিমাণ মতো মটর আর পরিমাণ মতো কাঁচা ছোলা আর কিছুটা ভাজা বাদাম আর পরিমাণ মতো ঝুরি ভাজা। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ টক জল। দিয়ে সব কিছু ভালো করে মাখিয়ে নেব।
ফুচকার জন্য আলু মাখা রেডি হয়ে গেছে। চলুন এবার তাহলে ফুচকাগুলো ভেজে নেওয়া যাক। ফুচকার ডোটা ঢাকা দিয়ে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। ঢাকা খুলে আবারও আমি একটু ভালো করে মেখে নেব। ফুচকার ডোটা থেকে আমি এবার চারটে ভাগ করে নেব। রুটির মতো করে এক একটা ভাগ করে নিয়েছি। এবার আমি এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম আর কিচেন পাথরের ওপরে রেখে লম্বা করে বেলে নিলাম। নিয়ে এবার চাকু দিয়ে আমি পিচ পিচ করে নিলাম। ফুচকার ডোগুলো আমি এবার বেলে নেব। অল্প পরিমাণে ময়দা ছড়িয়ে নিয়েছি বেলেন পিঁড়ের ওপরে। ফুচকাগুলো ছোট ছোট করে বেলতে হবে, খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা করা যাবে না। দেখুন, আমি ঠিক এরকম পাতলা করে বেলে নিয়েছি। সব ফুচকা আমার বেলা কমপ্লিট হয়ে গেছে। পরিমাণ মতো কড়াই তেল দিয়ে দিয়েছিলাম আগে থেকে তেল গরম হতে। এবার ফুচকা দিয়ে একটু ঝাঁঝরি দিয়ে চেপে আর ওপরে তেল ছড়িয়ে ছড়িয়ে দেব, দিতেই ফুলে উঠবে ফুচকাগুলো। দেখুন, ঠিক এইভাবে আমি সব ফুচকাগুলো ভেজে নেব। আরও আমি একে একে ফুচকা দিয়ে দিলাম। ফুচকা ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে ফুচকা ভাজতে হবে। এক ব্যাচ ফুচকা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এইভাবে সব ফুচকাগুলো ভেজে নেব। সব ফুচকা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। একটা ফুচকা আমি ভেঙে দেখিয়ে দিলাম, পুরো মুঠোর মধ্যে ভেঙে যাচ্ছে ফুচকাটা। ফুচকার মধ্যে এবার আলুগুলো ভরে পরিবেশন করে নেব। আজকের এই ফুচকাটা মেয়েই খেয়ে বলবে ফুচকাটা কেমন হয়েছে। তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি ফুচকা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।